রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল নেতৃত্ব। চাপড়ার শিশু মৃত্যু, সন্দেশখালিতে একতরফা রিপোর্ট সহ বিভিন্ন বিষয়ে রাজ্যপাল মহাশয়কে একটি deputation ও জমা দেওয়া হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। রাজ্যপাল মানবিকতার সঙ্গে তাদের কথা শুনেছেন বলেও মন্তব্য করেন তারা।
মাননীয় রাজ্যপালের কাছে গেছিলাম, আপনারা সেটা জানেন। এবং যে ঘটনা, মর্মান্তিক ঘটনা উত্তর দিনাজপুরের চোপড়া, তাদের নেগলিজেন্স দেখা গেছে, তারা সতর্ক করেনি গ্রামবাসীদের, সেটা আমরা দেখেছি। এবং যার ফলে চারটে বাচ্চা জীবন্ত প্রায় কবর দেওয়ার মতন হয়েছে, কারণ জেসিবি যেই ফাংশন করতে শুরু করেছে, সমস্ত বাচ্চাগুলো যারা পড়ে গিয়েছিল তাদের ওপর মাটি এসে পড়েছে। ফলে যখন নিয়ে গেছে হাসপাতালে তাদের মৃত তা ঘোষণা করা হয়েছে। আমরা মাননীয় রাজ্যপালের কাছে বললাম যে এই হৃদয় বিদারক ঘটনা, এই ঘটনায় আপনি একবার যান এবং আপনি একবার গিয়ে তদন্ত করুন এবং কথা বলুন লোকজনের সাথে যে তারা সতর্ক ছিল কিনা। বিএসএফ এই কনস্ট্রাকশনটা ইল্লিগালি করছিল পারমিশন না নিয়ে। এই ঘটনাগুলো আপনি মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বলুন এবং আপনি নিজে গিয়ে এটা সকলের সাথে কথা বলুন। এই অনুরোধ আমরা করেছি, যে কারণ আপনাকে আমরা দেখেছি, আমরা একথা বললাম ওনাকে যে আপনাকে আমরা দেখেছি যে আপনি যারা আপনার কাছে আসে অভিযোগ নিয়ে আপনি সেখানে চলে যান। এবং সন্দেশখালিতেও আমরা দেখেছি যে আপনি সত্বর আপনার সমস্ত ট্যুর কাটছাট করে আপনি চলে এসেছেন, তাতে কোনো অসুবিধে নেই। আমাদের প্রশাসন সর্বতোভাবে আপনাকে সহযোগিতা করেছে এবং তারা যাতে আপনি যেতে পারেন সুষ্ঠুভাবে সেটা দেখেছে। তো আপনি দয়া করে একবার যদি এটা দেখেন। এবং আমরা আপনাদের কাছে এটা বলতে চাই যে মাননীয় রাজ্যপাল অত্যন্ত মানবিকভাবে তিনি গোটা ব্যাপারটা উপলব্ধি করেছেন বলে আমাদের মনে হলো এবং তিনি বলেছেন, তিনি আমাদের কথা দিয়েছেন যে তিনি নিশ্চিতভাবে যাবেন, চোপড়ায় যাবেন এবং ঘটনা কি হয়েছে সেটা দেখবেন। এবং আমাদের যে deputation, সেই deputation এর জবাবে তিনি তার যা যা করার সেগুলো তিনি করবেন। এবং আমরা খুশি, আমরা দেখব যে তিনি কবে যাচ্ছেন, কোথায় তার তদন্তে কি উঠে আসছে। আর তাছাড়া আমরা একথাও বলেছি যে সন্দেশখালিতে আপনি একতরফা হয়তো আপনার কাছে রিপোর্ট এসেছে, সুতরাং আপনি স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকেও তাদের রিপোর্ট দিতে বলুন। অর্থাৎ আমাদের রাজ্যের যে প্রশাসক যারা রয়েছেন রাজ্যের প্রশাসনে, তাদের কাছ থেকে রিপোর্ট নিন। এবং এটা একদম আপনি কোনো কোনো মানে দিকে না তাকিয়ে যা হওয়া উচিত সেটা করবেন, কারণ কোনো কোনো ঘটনা যদি কোথাও কিছু ঘটে থাকে আমাদের দল সবসময় তার বিরোধিতা করে এবং আমরা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে তার জীবন বৃত্তান্ত, সে কথাও আমরা তার কাছে বলেছি যে তার জীবন বৃত্তান্ত বলে দেয় তিনি কখনো অন্যায়ের কাছে নতি স্বীকার করেন না। আমরা আনন্দিত যে মাননীয় রাজ্যপাল বলেছেন তিনি কখনো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি অপমান করেন না এবং করবেন না, এবং তিনি সবসময় হাই রিগার্ডস
তারপর হাই রিগার্ডস আছে।
তার শ্রদ্ধা জানিয়েছেন।
আছে, শ্রদ্ধা জানিয়েছে এবং তা তাকে এটা আমাদের কনভে করতে বলেছে।
তার বুলেট, রবার বুলেট, জলকামান, আসল বুলেট এবং বিভিন্ন রকম ব্যারিকেডের মধ্যযুগীয় বর্বরতার সঙ্গে লোহার পেরেক, লোহার গজাল নিয়ে ঘুরছে। সেই দলে শুভেন্দু বড় বড় কথা বলছে। সন্দেশখালী শান্ত আছে। ওর যেটা মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, শুভেন্দুর এখন মানসিক ছটফটানি চলছে, সুকান্ত ছবি উঠেছে, সুকান্ত, আরে সুকান্ত একটা গাড়ি, সুকান্ত একটা গাড়ির উপর উঠেছে, শুভেন্দু চাইছিল ডবল ডেকার বাসের ওপর উঠতে, ওই রুটে ডবল ডেকার বাস চলে না।
হাসপাতালে ভর্তি হয়েছে তাই জন্য গায়ে লাগবে।
ওকে সুকান্ত একটা গাড়ির ওপরে উঠেছে, ও বলছে আমি দুটো গাড়ির ওপরে উঠবো। সুকান্ত যে হসপিটালে ভর্তি হবে ওর দাবি হচ্ছে তার থেকে বেশি কেবিন আছে, এরকম বড় হসপিটালে নিয়ে যেতে হবে। ওর লড়াই তো সুকান্তর সঙ্গে।
নিরীহ একেবারে গ্রামবাসী চারজন একেবারে বাচ্চা, তারা তাদের যেমন প্রাণ গেল, এই কাজ বিএসএফ প্রথম করছে না। এর আগেও বিএসএফ নির্বিচারে গুলি চালিয়ে তিনজন রাজবংশী ছেলে আমাদের যুবককে খুন করেছে। বিএসএফ বর্ডারে নিজেদের ইচ্ছে মতো মতো কার্ড ডিস্ট্রিবিউশন করছে। তো বিএসএফের কাজ হচ্ছে বর্ডার পাহারা দেওয়া। তারা কোনো রাজনৈতিক দলের কথায় ডে টু ডে অ্যাক্টিভিটিসে তারা অংশগ্রহণ করছেন এবং তাদের এই গাফিলতির জন্যই চারটি শিশুর প্রাণ গেল। এর আগে তিনজন রাজবংশীর প্রাণ গেল এবং তারা আমাদের স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে আরও বেশি ডিস্টার্ব করতে চাইছেন, সেটা আমার মনে হয় এটা আপনাদের জানানো উচিত। সেটাও আমরা মহামান্য রাজ্যপালকে জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।